মাত্র দুইটা ডিম দিয়ে নরম তুলতুলা কেক, তাও আবার চুলাতে। প্রথমবার যে এই কেকটা বানাবে প্রথমবারে কিন্তু পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই নরম তুলতুলা কেকটা বানালাম। অনেকেই যারা মনে করেন যে আমি কেক বানাইতে চাই হয় না, আসলে এত খরচ করাচ্ছে, আমার মনে হয় কিনে খাওয়াই ভালো, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আমি কেক বানানোর জন্য এখানে দুইটা ডিম নিয়েছি। তো ডিমগুলা কিন্তু প্রথমে একটু করে আসলে ফুটো করে তারপরে এটা শুধু সাদা অংশটা আলাদা করতে হবে, আর যেটা কুসুম সেটা আলাদা বাটিতে রাখতে হবে। আমি শুধু সাদা অংশটা আলাদা বাটিতে রাখলাম, আর হচ্ছে কুসুমটা আলাদা বাটিতে রাখলাম। আর এই রকম একটা ঘুটনি দিয়ে, মানে এইরকম ঘুটনি আমার মনে হয় ডাল ঘুটনি সবার বাসায় আছে। আমাদের যেহেতু হ্যান্ড ব্লেন্ডার নাই, যাদের যাদের আছে তাদের তো কোনো কথাই নেই, আর আমাদের যেহেতু নাই তো আমরা এরকম ঘুটনি দিয়েই কিন্তু পনেরো বিশ মিনিট এরকম ফেটলে দেখেন ফর্মের মতো হয়ে গেছে। তো তারপরে আমি কুসুমটা দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও ভালো করে আমি এটা দিয়ে ফেটবো। ফেটলে কিন্তু দেখেন এত সুন্দর ফর্ম হয়েছে। তো এটাতে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, যেহেতু কেকটা হচ্ছে এটা হচ্ছে চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যে অনেক বেশি মিষ্টি খায়, অনেক বেশি না, কারণ বাচ্চাদের জন্য বানাচ্ছি, আর একটু যদি মিষ্টি না হয় আসলে খেতে চাবে না বা ভালো লাগবে না। তো আমার ওইগুলা হচ্ছে চিনিটা যতক্ষণ না গলে অতক্ষণ কিন্তু আপনাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে এটাতে আমি ময়দা দিয়ে দিলাম এক কাপ। তো যে ময়দাটা দেওয়ার সময় আমি এটা চালিয়ে নিলাম। চালিয়ে দিলে হয় কি আপনার সব কিছু সুন্দরভাবে আর গুটি গুটি থাকে না। তো এক চামচ হচ্ছে বেকিং পাউডার যেটা, সেটা দিয়ে দিলাম। আপনি এগুলো সব কিছুই আসলে চালনি দিয়ে চালাই নেবেন, অনেক বেশি ভালো হয় তখন। আর একটুখানি লবণ দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে দেওয়া কমপ্লিট। এখন যেটা হচ্ছে মেইন কাজ, আপনারা অনেকেই মনে করবেন যে হচ্ছে আমরা যেহেতু ঘুটলাম আর এটা কিন্তু ফর্ম আকারে এখনও আছে, তো এটা একটা চামচ নিয়ে আমি আস্তে আস্তে করে নাড়বো, কারণ এটা বেশি জোরে নাড়তে গেলে ফর্মটা নষ্ট হয়ে যাবে।
ময়দা বেকিং পাউডার ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি দুই চামচ হচ্ছে তেল দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু তেলের পরিমাণ খুবই অল্প, মানে দুই টেবিল চামচ হলেই কিন্তু হয়ে যায়। তো তারপরে আমার এটা উপকরণটা কিন্তু একটু করে ভারী লাগতেছে, তো এখানে আমি দুই চামচ হচ্ছে লিকুইড দুধ সেটা দিয়ে দিব। এটা দিলে কিন্তু কেকের হচ্ছে যে উপকরণটা এটা একটু একটু ভারী থাকলেও সেটা কিন্তু হচ্ছে অনেকে একটু পাতলা হয়ে যাবে আর কেকটা কিন্তু অনেক স্পঞ্জ করবে। এজন্য লিকুইড দুই দুই চামচ এটা হচ্ছে দিয়ে দিবেন। তো তারপরে আমি আবারও আলতোভাবে নাড়তেছি। আর যেটা মেইন জিনিস আমার হচ্ছে ভ্যানিলা এসেন্সি, এই ফ্লেভারটা এত বেশি ভালো লাগে যে আমি সবসময় কেক বানালে আসলে ভ্যানিলা এসেন্সিটাই এটা বেশি ব্যবহার করে থাকি। তো যার যেটা ফ্লেভার আপনারা অবশ্যই দিবেন। তো আমার বাবুগুলাও কিন্তু ভ্যানিলা ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করে। তারপরে এই যে আমি একটা হচ্ছে কেকের বাটি নিলাম, আর এটাতে হচ্ছে স্টিলের বাটিও আছে, কিন্তু এই সিলভারের বাটিটা অনেক বেশি ভালো হয়, কেকটা পড়ে না। তো এখানে আমি তেল নিয়ে এটাতে ভালো করে মিশিয়ে দিলাম। আমার যেহেতু ব্রাশ নাই ওই জন্য আমি হাত দিয়েই ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে এরকম সাদা পেপার নিয়ে গোল করে ভালো করে ওই বাটির মাপে সাইজে আমি কাটে নিলাম। কাটে নিয়ে দেখেন পারফেক্টভাবে কিন্তু বাটিটাতে বসে গেছে আর অনেক সুন্দর হয়েছে। এরপরে যে উপকরণগুলো সবগুলো কিন্তু আমি ওই বাটিটাতে ঢেলে দিব।
বাটিতে ঢালা শেষ হলে বাটিটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন যাতে বাটিটা সেট খায়। আর এদিকে আমি একটা পাতিল চুলায় উঠাই দিছি। তো পাতিলটাতে আমি একটা এরকম সাদা পেপার দিয়ে দিলাম, আমার বাচ্চার লেখার পেপার। তো এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর পাতিলটা অবশ্যই এরকম করে একটু আঁচে দিয়ে চার পাঁচ মিনিট রাখবেন যাতে পাতিলটা একটু হলেও গরম হয়। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপু পাতিলটা পুড়ে যাবে নাকি? একদমই না, পাতিলের কিচ্ছু হবে না, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে আমি মোটা একটা তোয়ালা দিয়ে এরকম করে উপরে ঢাকনি দিয়ে ঢাকে দিলাম যাতে বাই ভিতরের গ্যাস আসলে বাইরে কোনোভাবে বের না হয়। তারপরে দেখেন তিরিশ মিনিট অপেক্ষা করার পরে দেখবেন যে এত সুন্দর একটা কেক হয়েছে যেটা না দেখলে বিশ্বাস করবেন না। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু বেশি লো না বেশি হাই না, মানে একেবারেই হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে দেখেন এত নরম হয়েছে কেকটা যে আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে এত সুন্দর হয়েছে যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।